যে এটা তো কুসুম আবার প্রথম সিনেমা এবং আপনারও বড় বড় অভিষেক এই জিনিসটা আসলে আপনি কেমন করছেন এটা তো অনেক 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 বেশি এক্সাইটেড আমি ওই জন্য হয়তো বা আমার কথাও বোঝা যাবে যে আমি আমি আসলে নার্ভাস না আমি খুবই এক্সাইটেড এক্সাইটমেন্টের জন্য কিছুটা নার্ভাসনেস কাজ করছে জীবনের প্রথম প্রেস কনফারেন্স প্রথম বড় পর্দায় অভিষেক সেটাও আমার খুব পছন্দের একজন অভিনেত্রীর সাথে আমার হয়েছে এটার জন্য আমি অনেক গ্রেটফুল কুসুমদির কাছে যে সে আমাকে পছন্দ করেছে কুসুমদি আমাকে বলেছিল যখন বেলি চরিত্রটা সে ভাবছে বা সে যখন খুঁজছিল আমি মনে হয় সত্তর বা একাত্তর নাম্বার মানুষ যে তার আগেও এতজনকে দেখে ফেলেছে যার যাদের অডিশনে নেওয়া হয়েছে এবং বেলি চরিত্রটা তাদের মধ্যে কুসুমদি পায়নি কিন্তু আমার ছবি যখন কুসুমদি দেখেছে দেখার পরেই আমার কোনো অডিশন লাগেনি কিছু লাগেনি আমার ছবি দেখেই কুসুমদী নাকি বলেছে যে নাইটাই আমার বেলি আমার ওকে চাই ও আমার বেলি সো দিদি আমাকে ওভাবে দেখতে পেরেছে এটার জন্য আমি দিদির কাছে গ্রেটফুল দিদির জন্য আমার এই প্রথম অভিষেকটা হওয়া বড় পর্দায় এবং সাথে আমি জিতু হাসান ভাইয়ের মতো এত সম্মানীয় এত সিনিয়র লেভেলের একজন অ্যাক্টারের সাথে কাজ করতে পেরেছি আমি ওনার ওয়াইফের ক্যারেক্টারটাই করেছি তাছাড়া ইয়াস ভাইয়া ছিল ইয়াস ভাইয়ার যে প্রথম কাজটা স্বপ্নজাল ওটা দেখার পর থেকেই আমি ইয়াস ভাইয়ার কাজের অনেক বড় ফ্যান ঠিক একইভাবে কুসুম শিকদার দিদির লাল টিপ পার শঙ্খচিল খুবই ফাইনেস্ট ওয়ার্ক সো এদের সাথে কাজ করতে পারবো একদম প্রথম সিনেমাতেই এটা আসলে আমার আশা ছিল না সো সবার কাছে আমি খুবই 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 গ্রেটফুল আবু সিনেমার একটা দুঃসময়ে আসলে আপনি মানে এই ব্যাপারটা বিরতি ছিল একটা যে একটা ক্রাইসিস চলছে ফিল্মের এই টাইমে আপনার আসলে অভিষেক হচ্ছে তো এই বিষয়টা নিয়ে আপনার কোন ইয়ে আছে সিনেমার ঠিক দুঃসময়টা আমি বলবো না কারণ আমার কাছে মনে হয় আগের তুলনায় এখন রিসেন্টলি দুই তিন বছর ধরে আমাদের বাংলা ইন্ডাস্ট্রির সিনেমা আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির সিনেমা অনেক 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 আপগ্রেড হচ্ছে সবাই পছন্দ করছে গল্পের ধরন চেঞ্জ হচ্ছে সো হ্যাঁ এখন একটু দেশের কিছু পরিস্থিতির জন্য যেহেতু সিনেমা আসছে না বাট আমাদের সিনেমাটা শরতের জবা দি যে এর মধ্যেও শরৎকালেই যে সেই সিনেমাটা সবাকে দেখানোর সুযোগ করে দিচ্ছে এটার জন্য আমি এটা আমার কাছে খুব এক্সাইটেড লেগেছে ডিফারেন্ট লেগেছে জিনিসটা যে শরতের যাওয়া শরৎকালেই আসাটা উচিত গল্প যেহেতু ভালো প্রতিটি কাস্ট যেহেতু মোটামুটি ভালো সবাই আমার মনে হয় সবাই ভালো অভিনয় করেছে সবাই সবার হান্ড্রেড পারসেন্ট ট্রাই করেছে ক্যামেরার পেছনে যারা ছিল ক্যামেরার সামনে যারা ছিল সো সবার কম্বিনেশনে আশা করি কাজটা ভালোই হবে যতই খারাপ পরিস্থিতি যাক না কেন সবাই হলে আসবেন সবাই সিনেমাটা একবার হলেও দেখবেন আপু একটা ব্যাপার জানতেই চাই যেহেতু আপনার অভিষেক হচ্ছে সেই জায়গা থেকে যে আপনার আইডল আছে আমরা একটু জানতেই চাই যে আপনার আইডল না আমার ওভাবে কোনো আইডল নেই আমার অনেকে আমার দেখা যায় না আমার দশজন বারোজন তেরোজন অনেকের সিলেক্টেড কিছু মানুষ আছে যাদের সবার কাজই আমার ভালো লাগে বা দেখা যায় একদম নতুন কেউ হতে পারে যে তার কোনো একটা এক্সপ্রেশন আমার খুব ভালো লাগলো কোনো একটা সিন ভালো লাগলো সেখান থেকে অ্যাডাপ্ট করার ট্রাই করি বা দেখার ট্রাই করি আমি সব সময় আইডলটা আসলেই আমার ওভাবে নেই থাকলে আমি বলতাম আমি নিজেকে দিয়েই নিজের আপগ্রেডটা করতে চাই আমি একটা সিন করে যখন এটা রিলিজ হয় যখন দেখি তখন আমার মনে হয় যে না হয়তো বা আমি এখানে এক্সপ্রেশনটা দিলে আরেকটু ঠিক হতো সো এভাবেই নিজের উপরে নিজে ওয়ার্ক করে যাচ্ছি নিজের কাজের উপরে নিজেই ওয়ার্ক করে আগানোর চেষ্টাটা করছি শিখছি অভিনয় এখনো সিনেমা প্রসঙ্গ টানলে একটা নাম চলে আসে সেটা শাকিব খান সেই প্রসঙ্গটা টেনেই একটু বলবো যে আসলে তার এই যে পরিবর্তন ডে বাই ডে ইমপ্রুভ হওয়া এবং কাজে ভাবে লেগে থাকা মানে এই ব্যাপারটা আসলে কিভাবে দেখেন আপনি মানে সাকিব খানের চাই বাংলাদেশে যদি সুপারস্টার বলি আমরা তাহলে আসলেই সাকিব খান ভাই এছাড়া বাংলাদেশে আর কোনো সুপারস্টার নেই সো ওনার যে চেঞ্জেসটা আমি নিজেও তো তুফান দেখেছি তুফানের প্রিমিয়ারের দিনই তুফান দেখেছি সো তুফানে আমি ওনাকে যেভাবে দেখেছি তার মানে ওনার মধ্যে কেপাবিলিটিটা আছে এবং কেপাবিলিটি না থাকলে তো উনি সুপারস্টার হতে পারত না হ্যাঁ আগে ওনাকে অনেকভাবে মিসইউজ করা হয়েছে এখন যেভাবে ওনাকে প্রেজেন্ট করা হচ্ছে এবং উনিও ওনার হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে এবং উনি উনি আমার কাছে খুবই সম্মানীয় একজন মানুষ আমি অবশ্যই চাই যদি ভালো কোনো গল্প আসে আমার কাছে এবং যদি ওই সুযোগ হয় আমার মনে হয় না আমি এখনই ওই সুযোগ পাবো যদি আমাকে গড ওই সুযোগ করে দেয় অবশ্যই আমি কাজ করতে চাই ওনার সাথে